রংপুরে আবারও ট্রাফিক পুলিশের দায়িত্বের অবহেলার ফলে সৃষ্টি হচ্ছে যানজট। অনিয়ন্ত্রিতভাবে চলাচল করছে যানবাহন।
নতুন করে দেশ সংস্কারের দায়িত্ব নিয়েছে ছাত্র সমাজ, সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছে বিভিন্নভাবে, যার প্রতিচ্ছবি হিসাবে আমরা গেল বেশ কয়েকদিন আগে লক্ষ্য করেছি সারা দেশব্যাপী ট্রাফিক নিয়ন্ত্রণ কিংবা যানজট নিয়ন্ত্রণে কাজ করে যাচ্ছিল ছাত্র সমাজ। অনেক সুন্দরভাবে নিয়ন্ত্রণ করেছিল যানজট। যানজট মুক্ত বাংলাদেশে আমরা লক্ষ্য করেছি। গেল কিছুদিন আগে ট্রাফিক পুলিশকেও মাঠ পর্যায়ে দেখা যাচ্ছে, কিন্তু কি পরিবর্তন হলো সেই সম্পর্কে আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
দেশকে নতুনভাবে সংস্কার করার দায়িত্ব কাঁধে তুলে নিয়েছেন ছাত্র সমাজ। তারই প্রতিচ্ছবি স্বরূপ বর্তমান সমাজের দিকে তাকালে সামাজিক বিভিন্ন পরিবর্তনের মাধ্যমে তা লক্ষ্য করা যায়। তেমনি পুলিশ তার কর্মস্থলে না ফেরার কারণে যতদিন পর্যন্ত পুলিশ ছিল না, ছাত্র সমাজ নিজেদের উদ্যোগে ও দায়িত্বে ট্রাফিক সিগন্যালে দাঁড়িয়ে ট্রাফিক নিয়ন্ত্রণ করেন এবং সুন্দর পদ্ধতি অবলম্বন করে যানজট নিরসন করেন। বর্তমানে রাস্তাগুলোতে ট্রাফিক পুলিশ লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু ট্রাফিক পুলিশ থাকা সত্ত্বেও সৃষ্টি হচ্ছে যানজটের। বলছি রংপুরে জাহাজ কোম্পানি মোড়ের একটি ঘটনা। রাস্তায় যানজট সৃষ্টি হচ্ছে, কিন্তু ট্রাফিক সিগন্যালে দাঁড়িয়ে দুজন ট্রাফিক পুলিশ গল্পে মশগুল। এমনই একটি চিত্র ধরা পড়ে যায় আমাদের সরজমিনের ক্যামেরায়। তাহলে কি যানজট সৃষ্টির কারণ ট্রাফিক পুলিশ সঠিকভাবে দায়িত্ব পালন না করে দায়িত্বের অবহেলা করা?
দর্শক, আমরা জানতে পারি গেল কয়েকদিন আগে পুলিশ তার কর্মস্থলে ফিরেছেন এবং ট্রাফিক পুলিশ রাস্তার যানজট নিয়ন্ত্রণ করছেন। আসলে আমরা লক্ষ্য করতে পারছি তারা সঠিকভাবে দায়িত্ব পালন করছেন না বিধায় যানজট এখনো পর্যন্ত আগের মতোই রয়েছে। এ কারণে গেল কয়েকদিন আগে আমরা দেখেছি যে শিক্ষার্থীরা দলবদ্ধভাবে এই যানজট নিয়ন্ত্রণের জন্য কাজ করে গিয়েছেন এবং আমূল একটি পরিবর্তন নিয়ে এসেছিলেন। তো সে কারণে সকলের একান্তই দাবি যে ট্রাফিক পুলিশ বা যারা যে সেক্টরেই রয়েছেন কিনা সকলেই যেন তাদের দায়িত্বটি সঠিকভাবে পালন করে, তাহলে অবশ্যই সুন্দর একটি বাংলাদেশ গঠন করা যাবে। রিফাইত ইশতিয়াক হৃদয়, সরজমিন, রংপুর।